আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আমিও খুবই ভালো আছি। যে সুন্দর একটা রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, এটা দেখার পরে মানুষ খারাপ থাকতে পারে বলে আমার মনে হয় না। আশা করছি সবাই বুঝতে পারছেন বা অনেকেই বুঝতে পারছেন যে এটা কোন রাস্তা বা কোথায় যাচ্ছি এটা। তারপর আমি ক্লিয়ার করে দিচ্ছি, আমরা আসলে কিছু ফ্রেন্ডসরা মিলে যাচ্ছি হচ্ছে গিয়ে কাপ্তাইয়ে। কাপ্তাইয়ে আমরা 2 দিন থাকবো আর কি। তো কাপ্তাই ঢাকা থেকে গাড়িতে উঠে আমরা প্রথমেই নেমে গেলাম হচ্ছে কাপ্তাইয়ের কলেজ গেট। তো কলেজ গেটে এসে আমরা যে কাপ্তাই যে রিসোর্টে উঠবো, সেই রিসোর্টের হচ্ছে গিয়ে সুপারভাইজারের সাথে কথা বলে তারাই ইনস্ট্রাকশন দিয়েছে যে কাপ্তাইয়ের কলেজ গেটে এসে নামার জন্য। তো কলেজ গেটে এসে নেমে এখান থেকে আমরা কিছু সিএনজির সাথে কথা বলার চেষ্টা করছিলাম যে রিজার্ভ নিয়ে আমরা রিসোর্টের কাছাকাছি চলে যাব এবং সেখানে আমাদের জন্য নৌকা ওয়েট করবে। তো আমরা সিএনজি কন্ট্যাক্ট করে 100 টাকার বিনিময়ে আমরা সিএনজি কন্ট্যাক্ট করে আমরা সিএনজি নিয়ে নিলাম এবং সেখান থেকে আমরা রওনা দিলাম রিসোর্টের উদ্দেশ্যে। একটা কথা বলে নেওয়া ভালো, মানে আপনারা যখনই যেখানে যাবেন, যে কোনো লোকাল ট্রান্সপোর্ট যখন ইউজ করবেন, অবশ্যই আগে থেকে ভাড়া, দূরত্ব, টাইমিং সম্পূর্ণ জিনিসটা জেনে নেবেন। কেননা ওরা আসলে ট্যুরিজম কাউকে দেখলেই ওরা আসলে ভাবে যে মুরগি নিয়ে আসছে। তো যাই হোক, আমরা যখন পৌঁছাইছি ইতিমধ্যে দেখলাম যে আমাদের জন্য বোর্ডও চলে আসতেছে।
এইটা নাকি বোর্ড বোর্ড আসছে একটা,
ওই যে বোর্ডটা দেখতেছেন, এটা আসলে আমাদের জন্য আসতেছে। তো আমরা আসলে এই বোর্ডে করেই আমরা যাব আমাদের সেই কাঙ্ক্ষিত রিসোর্টে।
বোর্ড একটা আসছে।
ভাই তো আপনার কথা বল নাকি আমার অতি কাঙ্ক্ষিত বোট চলে আসছে গাই। ভাই আমার কিছু ভিডিও চাই আপনার কাছে ভাই, এখানে আমি করতাম আমার না মানে ভাই।
আচ্ছা ভাই, চিপস কিনছিলেন কয়টা?
চারটা কিনছিলাম।
ভাই পারি ভাই, ওই ভিডিও গাই করে ভাই।
অবশেষে আমরা চলেই আসছি আমাদের সেই রিসোর্টে। আমরা চারজনই ছিলাম এবং চারজনকে আনার জন্য এই বোটটাকে পাঠানো হয়েছিল। তো আমরা অলরেডি চলে আসছি, আমরা নামবো এখন। আর একটা মজার বিষয় হচ্ছে গিয়ে আমরা যে কোন রিসোর্টে উঠছি সেই রিসোর্টের নামটাই এখন পর্যন্ত বলা হয়নি। তা আমাদের এই রিসোর্টটা এতটাই সুন্দর, এতটাই মানে সুন্দর লাগছে এবং এর নামটাও আসলে অদ্ভুত সুন্দর। নামটা হচ্ছে রাঙাদ্বীপ রিসোর্ট। এটা হচ্ছে রাঙাদ্বীপ রিসোর্ট। এই রাঙাদ্বীপ রিসোর্ট আসলে খুবই সুন্দর করে সাজানো, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পুরোটা ঘুরে ঘুরে। তো এই রিসোর্টের কিছু আপনার তথ্য আপনাদেরকে দিয়ে রাখি। যদি এখানে কেউ যদি রুম নাও নেয়, কোনো যদি শুধু ডে লং প্যাকেজেও আসে, শুধু সুইমিং পুলটা যদি ইউজ করে তাহলেও তারা ইউজ করতে পারবে, এবং যদি কেউ রিসোর্টটা ঘুরতে আসে সেখানেও সে এটা ইউজ করতে পারবে। এখানে আপনার 50 টাকা টোকেন মানি, মানে এন্ট্রি ফি থাকে। ওই 50 টাকা দিয়ে আপনি রিসোর্টে ঢুকবেন এবং ঢুকে আপনি পুরো রিসোর্টটা ঘুরে টুরে আবার চলে যেতে পারবেন।
সবাই স্বাস্থ্য আছেন।
এবং যখন আপনি সুইমিং পুলে ঢুকবেন, এই সুইমিং পুলে ঢুকলে 200 টাকা লাগবে।
যান আপনি আগে রুমের
আপনি সুইমিং পুলের জন্য 200 টাকা দিয়ে আপনি
জুতা খুলে ঢুকতে হবে না?
আমাদের সুবিধা।
1 ঘন্টা সুইমিং করে বের হয়ে যেতে পারবেন। রুমের ভিউটা আপনারা দেখতে থাকেন, আর আমি ইন the mean time হচ্ছে আমি সুইমিং পুলের কাহিনীটা বলি। তো সুইমিং পুলে যে আপনি 50 টাকা যে আপনি এন্ট্রি ফি দিয়ে ঢুকবেন, এই 50 টাকার আপনি সুইমিং পুলের পাশেই ক্যান্টিন আছে, এই ক্যান্টিনে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। আপনি যদি কোনো খাবার নেন, দেন হচ্ছে ওই টিকিটটা দিলে ওরা হচ্ছে 50 টাকার খাবার আপনাকে দিয়ে দেবে। তার মানে আপনার মানে পুরো রিসোর্ট আপনি ঘুরতে কোনো টাকা পয়সা লাগবে না, কিন্তু সুইমিং পুলে 1 ঘন্টার জন্য 200 টাকা লাগবে। তো এই হচ্ছে সুইমিং পুলের অবস্থা। আর সুইমিং পুলে আমরা যাবো কিছুক্ষণ পর, আপনারা পুরোটাই দেখতে পারবেন। আর রুমটা আপাতত আপনারা দেখেন। এই রুমের রেন্ট হচ্ছিল 12,000 টাকা পড়েছে আমাদের কিছু অফার প্রাইসে। আমরা 12,000 টাকা পড়েছে চারজন, দুইটা রুম আলাদা, সেপারেটই দুইটা রুম, এবং দুইটা রুমের জন্য দুইটা বারান্দা আছে, টোটালি হচ্ছে গিয়ে আলাদা এবং খুবই ক্লিন। নর্মালি হচ্ছে গিয়ে ওয়াশরুমগুলো নিয়ে একটু কনফিউজ থাকি আমরা সবাই। তা আমরা আসলে এইটার ওয়াশরুমগুলো খুবই ক্লিন পাইছি এবং খুবই ভালো। আসার আগে ওরা এসি টেসি ছেড়ে রেখেছে, মানে খুবই ভালো লাগছে। তো এইটা হচ্ছে গিয়ে আমাদের দুই রুমের জন্যই হচ্ছে বারান্দা, মাঝখানে একটা গ্লাস দেয়া আছে জাস্ট, আর কিছুই না। দুই রুমের জন্য দুইটাই আলাদা বারান্দা। এসে বারান্দা থেকে না ফুল লেক ভিউটা আপনি পাবেন। তো আমরা এতক্ষণ রুম টুম দেখেছি এবং আমরা ফ্রেশ হয়ে এখন উনো খেলতে বসবো। আমাদের তো আর কোনো কাজ নাই, আপাতত উনো খেলবো আর কি।
পালাবি তখন বলবি উনো। যদি বলতে ভুলে যাস তাহলে এক টাকা উঠাবি।
মানে যে কোনো একটা দুইটা লাস্টে দুইটা কার্ডের সময়।
হ্যাঁ, দুইটা কার্ডের সময় একটা কার্ড যখন তুই ফালাই দিবি, মানে হাতে যখন এক পিস কার্ড থাকবে তখন তোকে বলা লাগবে উনো।
একটা খেলবি যখন খেলার সাথে
আচ্ছা,
যদি না বলিস তাহলে পেনাল্টি হিসেবে তুই আরেকটা কার্ড উঠাবি।
এখানে আমি, তমাল ভাই আর হচ্ছে গিয়ে হাফিজ ভাই, এই তিনজন মোটামুটি পারি, কিন্তু এই যে নাহিদ ভাই, উনি আসলে
এবং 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 কার্ড এবং লাস্টের পিসে উনো।
নো,
এইটা খুব একটা মানে এর আগে কখনো খেলেনি এবং উনি এটা পারে না।
উনো কি ভাই? উনো।
তো ওনাকে ট্রেন করা হচ্ছে, তমাল ভাই ওনাকে ট্রেন করছে এবং এই ট্রেন করার
আমি যাবি না, যাবি
এটা লাগে
শেষে আমরা আসলে খেলা স্টার্ট করব।
চারটা করে পিস আছে।
কিন্তু যত ইচ্ছা তত ম্যান খেলা যায় নাকি?
এটা কোনো ইয়া নেই।
দুজন খেলা যায়।
হ্যাঁ,
আরেকটা দরকার
না, এটা খেলাম খেলাম স্যার।
আচ্ছা, প্রথমত আচ্ছা, তুই বোকা আরেকটা দেখা যদি মাঝখানে যে দাগটা ওটা কি? এটা
এটা হচ্ছে মানে তুই তুই পালালে তোর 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 পরে যে মানে কথা সে আর
মেইন তো হলো আমি যেভাবে পারি ওরে আর ওখান থেকে কার্ড উঠাইতে।
হ্যাঁ, মানে মনে তোর কাজ শেষ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আমি ওরে স্কিপ করা দরকার।
আপনার কাজ শেষ করতে হবে। আমরা এখন সবাই সুইমিং পুলে যাচ্ছি গোসল করার জন্য। এখন অলমোস্ট 12টা 12:30টার মতো বাজে। প্রচণ্ড রোদ, এসির ভিতর থেকে বের হতে ইচ্ছে করছিল না, না হয়ে উপায় নাই, এত টাকার রিসোর্ট, সুইমিং পুল তো যেতেই হবে, নয়তো টাইমিং পরে মিলাতে পারবো না। কায়াকিং করবো এরপরে, লাঞ্চ করার পরে রেস্ট টেস্ট নিয়ে এটা কায়াকিং করবো, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। চলুন সুইমিং পুলে যাই, সেখানে একটু ডুবাডুবি করি। সিঁড়িতে ছিলাম না। নেন ভাই, না এটাই ধরেন,
কি হলো
ডুবে যাচ্ছি পানিতে।
ভাই? একটু শর্ত।
ভাই ডুব দেন, ডুব দেন।
আপনার নাম কেন?
না, ফিক্স করে লাগবো না,
বিজনেস সমস্যা নেই তো?
না না,
ফিক্স করা লাগবো না
এই পানিটা সেই ঠান্ডা, এটা তো খাওয়া যাইব মনে হয়।
ভাই, ডুব দেই। হ্যাঁ,
দেন
দেখা যায় না সানগ্লাস।
তা আপনি নিজে নিয়ে ডুব দেন, ডুব দিয়ে আপনি সাঁতার দেন।
সেরকম ঠান্ডা পানি। মোবাইল কিন্তু ভিজে না।
ভিজান ভিজান ভিজান।
কমাল কয় মাস এই তো আমারে পড়াতে তো মোবাইল বুঝতেছে তো।
আর ওটা বিযোগ।
Flash proof.
অনেকক্ষণ সুইমিং করে প্রচণ্ড ক্ষুধা লেগেছে।
এটা বাঁশ। তো এখন
এখানে খাবারটা আগে থেকে অর্ডার দিয়ে রাখতে হয়, দেন হচ্ছে ওই পরিমাণ খাবার তারা সার্ভ করে।
আমরা আজকে বাঁশ খাইতে যাচ্ছি। One of the best বাঁশ in Khagrachari.
খাবারটা নিয়ে খুব বেশি কিছু একটা বলার নেই, কাপ্তাইয়ের রান্না ভালো, কিন্তু প্রাইসটা এক্সেস নেয়, অনেক
হ্যাঁ, এই বাঁশ খাওয়ার জন্য আমরা আসছি। পানি নিয়ে
আছে, পানি আছে, পানি আছে, পানি আছে।
টাকা নেয়। আপনারা প্রাইস লিস্টটা দিয়ে দিলাম আর কি, দেখেন কি খাবারের কি রেট।
না, পার্কিং কতক্ষণ আমরা ওয়েট করি, তাদের কাছে অর্ডার দেওয়া না হলে আর কি
বিশেষ করে একটা ডিম ভাজির দাম ৮০ টাকা, একটা ডিম ভাজির দাম ৮০ টাকা নেয় ওরা। তাহলে বুঝতেই পারছেন যে খাবারের কি দাম এখানে।
নাম্বার নিয়ে
তো যাই হোক, আসলে আমরা খাওয়া দাওয়া শেষ করে চারজন মানুষ খেয়েছি। এইটা বিল আসছে, দেন আমরা বিল পে করে আমরা রুমের দিকে চলে যাচ্ছি। প্রচুর গরম ছিল। তো যাওয়ার সময় দেখতেছি উপরে এটাকে কি বলে, এটাকে আমলকি বলে মেবি, হ্যাঁ এটাই মনে হয় বলে, ভুল বললে আপনারা অবশ্যই বলে দিবেন। এটা আমলকি বলে। উপরে এই যে আমলকি, প্রচুর পরিমাণ আমলকি। তো এখানে নাহিদ ভাইয়ের ভূত চাপছে, সে আমলকি খাবে।
সরেন ভাই, সরেন।
তো সেই অর্থ হচ্ছে কি আমলকি পাড়ার ট্রাই করতেছে। এবং আমরা এইভাবে আসলে অনেকগুলো পড়ছে আর কি, একটা মারার পর অনেকগুলো পড়ছে আমলকি। তো আমরা ছোটবেলার মতো কুড়াচ্ছি, টোকায় টোকায় নিতেছি একটা একটা করে। যে আমলকি আসলে এমনিও স্বাস্থ্যের জন্য ভালো, আর এটা তো পুরোটাই ন্যাচারাল, তো গাছ থেকে পাড়া হয়েছে মাত্র। তো এই আমলকি পারলাম,
করছেন ভাই?
ভাই ভিডিও তো করছিলাম, ওইটা তো বুঝি নাই যে আপনি ওই জায়গায় মারবেন।
এখন আমলকি নিয়ে আমরা সবাই রুমে যাব এবং এটা খাবো। এবং খেয়ে আপাতত কোনো কাজ নেই, আপাতত হচ্ছে আমরা আবার উনো খেলবো।
আমি তো আতঙ্কে আছিলাম কই মারবেন আপনি।
এবং এই ভিডিওটা অনেক বড় হচ্ছে, তো যার কারণে বেশ কিছু পার্ট আসবে এবং আমরা লাস্টেই আমরা আসলে টোটালি কস্ট সব কিছু আমরা আপনাদেরকে একসাথে বলে দিব ইনশাআল্লাহ।
এটা খাবার পানি খাবার।
তো আজকের মতো প্রথম পার্টে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
ভাই।